অবস্থান করি না। আমরা একটা গ্রামে আমরা কিছু লোক মিলে একটা বিষয় নিয়ে আলোচনা করতেছিলাম। এমন টাইমে দুপুর 2:15টার দিকে শুনি যে তালুকদার বাড়ির মোড়ে এই মার্কেটে আগুন লাগছে। এই মার্কেটের আমারও দুইটা দোকান আছে, একটা রড সিমেন্টের দোকান আর একটা যে ভুট্টা এবং ছিল। আর আমার বাড়ির আশেপাশের প্রতিবেশীরা গরিব যারা শিক্ষিত বেকার যুবক, তারা অনেক টাকা খরচ করে এই দোকানগুলো দিচ্ছে। একটা ফার্মেসি ছিল আর তিনটা মনোহরের দোকান ছিল। তাহলে একটা দোকানে 5-7 লক্ষ টাকা করে মাল ছিল, সব পুড়ে একদম পুরা মার্কেটটা পুড়ে কিচ্ছু নেওয়ার মতো নাই। আমার নিজের 20 লক্ষ টাকা ক্ষতি হয়েছে মাল সামানা, আর এই ঘরের তো আছেই, আর এই দোকানদার ভাই করে অবিনাশী ক্ষতি হয়েছে। এখন এটা আমি আর কি বলবো।
সরিষাবাড়িতে অগ্নিকাণ্ডে ৫ দোকানের প্রায় ১ কোটি টাকার মালামাল পুড়ে ভস্মীভূত। সরিষাবাড়ি থেকে আমাদের উপদেষ্টা বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল আজিজ জানান, জামালপুর জেলার সরিষাবাড়ি পৌরসভার তালুকদার বাড়ি রেলক্রসিং সংলগ্ন মার্কেটে আগুন লেগে কয়েকটি ব্যবসায়ী প্রতিষ্ঠান সহ ৫টি দোকান পুড়ে ভস্মীভূত হয়েছে। আজ বুধবার বিকাল 3:30টায় দিকে বৈদ্যুতিক শর্ট সার্কিট হতে অগ্নিকাণ্ডের সূত্রপাত হয় বলে জানা যায়। স্থানীয় এলাকাবাসী ও দমকল বাহিনীর সদস্যরা ১ ঘণ্টা চেষ্টা চালিয়ে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। প্রত্যক্ষদর্শীরা জানান, সরিষাবাড়ি পৌর শহরের মূলবাড়ি মোড় এলাকায় ৫টি ব্যবসা প্রতিষ্ঠান বন্ধ করে ব্যবসায়ীরা বাড়ি চলে যান। বিকেলে হঠাৎ বৈদ্যুতিক শর্ট সার্কিটে ৫টি ব্যবসা প্রতিষ্ঠান অগ্নিকাণ্ডের উৎপত্তি হয় এবং মুহূর্তের মধ্যে আগুন চারদিকে ছড়িয়ে পড়ে। এতে ব্যবসায়ী খুশু মিয়ার মনোহারি দোকান, পারভেজ মিয়ার ফার্মেসি, মিজু মিয়ার মনোহারি, ফয়জুল কবির তালুকদার শাহিন এর সিমেন্টের দোকানসহ প্রায় ৫টি দোকানের মালামাল ও আসবাবপত্র পুড়ে প্রায় কোটি টাকার সম্পদ ক্ষতিগ্রস্ত হয়েছে বলে ব্যবসায়ীদের দাবি। এ ব্যাপারে সরিষাবাড়ি সিনিয়র ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্সের স্টেশন লিডার শহীদুল ইসলাম জানান, বৈদ্যুতিক শর্ট সার্কিটে অগ্নি উৎপত্তি হয়। স্থানীয় লোকজন ফায়ার সার্ভিসকে খবর দিলে ঘটনাস্থলে গিয়ে প্রায় ঘণ্টাব্যাপী চেষ্টা করে আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন বলে জানান।